পুরো নাম পিটার জেমস বাটলার। জন্ম সাতাশে আগস্ট উনিশশো ছেষট্টি। একজন ইংরেজ পেশাদার ফুটবল খেলোয়াড় এবং কোচ, যিনি বর্তমান বাংলাদেশ মহিলা জাতীয় দলের প্রধান কোচ। একজন খেলোয়াড় হিসেবে তিনি ফুটবল লিগ এবং প্রিমিয়ার লিগে চারশো পঞ্চাশটিরও বেশি খেলায় অংশগ্রহণ করেছেন। এরপর তিনি প্রথমে ইংল্যান্ড এবং পরে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কোচিং পেশা গ্রহণ করেন। তিনি দু হাজার চোদ্দো থেকে সতেরো সাল পর্যন্ত বতসোয়ানা জাতীয় দলের দায়িত্বে ছিলেন। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে বাটলারকে বাংলাদেশ মহিলা জাতীয় ফুটবল দলের অস্থায়ী প্রধান কোচ করা হয় এবং একই সাথে তিনি বিএফএফ এলিট ফুটবল একাডেমিও কোচিং করেন। অবশেষে দু হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশ চ্যাম্পিয়ন লিগ সমাপ্তির পর তাকে স্থায়ী প্রধান কোচ করা হয় এবং একাডেমিতে তার ভূমিকা থেকে সরে যান। একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ তার প্রথম খেলার ইনচার্জ হিসেবে চাইনিজ তাইপের কাছে চার শূন্য ব্যবধানে হেরে যায়। তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রধান কোচ পিটার বাটলারের নির্দেশনায় বাংলাদেশ দু হাজার চব্বিশ সংস্করণের ফাইনালে নেপালকে দুই এক ব্যবধানে হারিয়ে তাদের দ্বিতীয়বার মতো সাফ মহিলা চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে। দুই জুলাই দু হাজার পঁচিশ তারিখে বাটলারের ব্যবস্থাপনায় বাংলাদেশ তাদের ইতিহাসে প্রথমবারের মতো দু হাজার ছাব্বিশ সালের এএফসি মহিলা এশিয়ান কাপের জন্য যোগ্যতা অর্জন করে। পট দুই দল বাহরাইনের বিরুদ্ধে সাত শূন্য ব্যবধানে জয় এবং পট এক দল এবং গ্রুপ সি এর স্বাগতিক মিয়ানমারের বিরুদ্ধে দুই এক ব্যবধানে জয়ের মাধ্যমে তারা একটি ম্যাচ বাকি থাকতেই যোগ্যতা অর্জন করে। যোগ্যতা অর্জনের সময় বাংলাদেশ বিশ্বের একশো আঠাশতম স্থানে ছিল, যা এএফসি মহিলা এশিয়ান কাপের জন্য যোগ্যতা অর্জনকারী সর্বনিম্ন র্যাঙ্কিং দল হিসেবে তাদের অবস্থান করে নেয়। বর্তমানে পিটার বাটলারের ভূমিকায় বাংলাদেশ একশো আঠাশ থেকে একশো চারতম স্থানে অবস্থান করছে।